তা আমার মহানবী তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। রূহ কেমনে যায় আসে, আসহাবে কাহাফ কি এবং জুলকারনাইন।
মক্কায় ইহুদিরা এসে দল পাকালো, চল মুহাম্মদকে আজকে প্রশ্ন করে আটকায় দিব। কি প্রশ্ন করবি? ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মুহাম্মদ জানে। ইহুদিরা এসে হাজির, মুহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব। আল্লাহ রাসূল তো মহা খুশি, তাই আসো, তবে শর্ত আছে। কি শর্ত? তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো। কোন তিনটা প্রশ্ন বলো? তারা প্রশ্ন শুরু করলো। প্রশ্ন নাম্বার ওয়ান, মা হুয়া রূহ? মুহাম্মদ বলো তো রুহু কারে বলে? রুহু কি? রুহু কাকে বলে? এই যে রুহু, এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে, অ্যানিমেশন, জীবন্ত প্রাণবন্ত, আছে না নাই? এটা যখন চলে যায় আল্লাহ রে, আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই। ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো। দুই নাম্বার প্রশ্ন, মান হুম আসহাবুল কাহাফ, আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো? কি জানো বলো? গুহাবাসী, গুহাবাসীদের সম্পর্কে কি জানো? অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে। তিন নাম্বার প্রশ্ন, মান হুয়া যুলকারনাইন, যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো। প্রশ্ন কয়টা? প্রথম প্রশ্ন কি সম্পর্কে? রূহ। দ্বিতীয় প্রশ্ন আসহাবে কাহাফ। তৃতীয় প্রশ্ন যুলকারনাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন গাদান উজিবুকুম। তাফসীর ইবনে কাসিরে এসেছে, তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম, I will answer tomorrow, আগামীকাল উত্তর দিব। কারণ জানেন না তো কি করে বলবেন, আর না জানলে উনি বানায় কিছু বলেন, কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল, তিনি মন গড়া কখনো কিছু বলেন। আগামীকাল উত্তর দিব। ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির, কিন্তু ওহী আসে নাই, উনি বলতেও পারে না। বিশ্বনবী আবার বললেন গাদান উজিবুকুম, আগামীকাল দেব। তারপরের দিন ইহুদিরা এসে হাজির, বিশ্বনবী উত্তর করতে পারেন না। বিশ্বনবী আবার বললেন গাদান উজিবুকুম, আগামীকাল বলে দেব। আগামীকাল ওরা এসে হাজির, তৃতীয় দিনও তিনি পারেন না। এসে হাসাহাসি শুরু করছে, এই মক্কার লোকেরা দেখো, এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে, এই লোকটা এতদিন বলেছে তিনি নবী, তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো, পারে না কেন? পারে না কেন? এটাই প্রমাণ করে তিনি নবী নন। তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত, তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন, পারেন না কেন? তিন দিন চার দিন, আহা, নবীও লজ্জায় অসহায়, উত্তর দিতে পারেন না। টানা পনেরো দিন, টানা কয়দিন ওহী আসে নাই, নবী উত্তরও দিতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না। তিনি বারবার বলতেছেন কালকে বলবো, কিন্তু উত্তর আসে না। এর কারণ নবী ইনশাআল্লাহ বলে নাই। কি বলে নাই? নবীর মাধ্যমে, আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন ওহী নাজিল বন্ধ করলেন। চিল্লায় বলেন কয়দিন?
Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন।
আমি দশ মিনিট আগে মিজানুর রহমান আজহারি সাহেবের একটা ওয়াজ শুনতেছিলাম। তো ওয়াজটার মধ্যে ইহুদিরা বলে মহানবীরে প্রশ্ন করলেন যে রূহ কেমনে আসে আর যায়। দুই নম্বর প্রশ্ন করলেন আসাবে কাহাফ এটা কি বুঝেন আপনি? তিন নম্বর প্রশ্ন করলেন জুলকার নাহিন দেখি বাদশা কি ছিলেন এই সম্বন্ধে। আমার মহানবী বললেন আমি জানি না, কালকে বলব। আবার কালকে জিজ্ঞেস করলেন, আবার বললেন আমি কালকে বলবো। উনার বক্তব্য, আজহারি সাহেবের বক্তব্য। আবার বললেন, আবার বললেন কালকে বলল। এইভাবে পনেরো দিন বলার পরেও আমরা তো জানতাম আপনি আল্লাহর নবী, আপনি পারেন না বললেন উনি। তা আমার নবী ইনশাল্লাহ কয়নি দেখা এর উত্তর দিতে পারেনি, এটা উনি বললেন। আমি হুবহুবটা তুলে ধরলাম। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতটা, এটা মানে ওনার কথা পরিপ্রেক্ষিতে আমি কাউকে ছোট করছি না। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতটা কি বলতেছে? আমার মহানবী একটি কথাও নিজ থেকে বলেনি, আমি যা বলাইছি তাই সে বলছে, আমি যা বলাইছি তাই সে বলছে, একটি কথাও তার নিজ থেকে বলেনি। কোরআন বলতেছে। আবার কোরআন বলতেছে আমি এবং ফেরেশতারা আমার নবী মহানবীর উপরে দরুদ পাঠ করি, দরুদ পাঠ করি। হে ঈমান আনয়নকারীগণ, আমানু, আমানু শব্দের অর্থ ঈমান আনয়নকারীগণ, তোমরা দরুদ পড়ো ইজ্জতের সাথে, তাসলিমা। আবার আমার মহানবী বলতেছে, আল্লাহ বলতেছে আমার মহানবীরে, আপনি কোন? আপনি শব্দ ব্যবহার করতেছে, আমি কই না, আপনি কোন? কুল ইউ হান্নাস আনা বাশারুম মিসলিকুম, আপনি কোন? আমি কই না, আমি তো জানি আপনি কি, আপনি তাদের মতো বাশার।
তা আমার মহানবী তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। রূহ কেমনে যায় আসে, আসহাবে কাহাফ কি এবং জুলকারনাইন কি? আমি তো দেখি কোরআন আমার মহানবী ঠোঁট দেবা, আমার মহানবী বলছে তাই কোরআন হয়েছে, কোরআন বাইরেছে। আমার মহানবীর মুখে তো কোরআন পাইলাম, আমি তো এক্সটার্নাল কোনো জায়গায় কোরআন পাইলাম না। আমার মহানবী বলছে ওইটাই কোরআন হয়েছে। আবার আল্লাহ কইতেছে একটি কথা আমার নিজ থেকে বলিনি, আর মহানবী নিজ থেকে বলেনি, আমি যা বলাইছি আপনি তাই বলেছেন। আবার আমার মহানবীরে দেখেন মেরাজে কোরআন যখন নিয়ে গেল জিবরিল, তখন মহানবী বললেন আপনি যাবেন না। জিবরিল বললেন না, এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া, কোরআন বলতেছে। আমার মহানবী তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেনি যে রূহ কোন দিক দিয়ে যায় আহে, তারপরে আসাবে কাহাফ কি, জুলকারনাইন কি। আর কোরআন বলতেছে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। জিবরিল বলতেছে আমিন, জিবরিল আমিন বলতেছে এখানে সৃষ্টি যেতে পারে না স্রষ্টা ছাড়া। আমার মহানবী কি আপনার এই বিচার করে? তারপরের কথাটাই কোরআন বলতেছে আল্লাহর সাথে মহানবীর দেখা হয়েছে দুই ধনুকের ব্যবধান। কোরআন, কোরআন। আপনি কয়ে নিলেন, একটু মুখে বাঁধলো না। আমার মহানবী ইনশাল্লাহ কয়নি দেখা এর উত্তর দিতে পারেনি। Baba Jahangir বলতেছে আল্লাহর ঘর কাবা, মহানবী পরিচয় করে দিচ্ছেন আল্লাহর ঘর কাবা। তো মহানবী কে হেরা গুহায় গেলেন আল্লাহর ঘর থুইয়া? গবেষণা করেন না, একটু গবেষণা করেন। এই যে শিক্ষিত লোকেরা আছেন একটু গবেষণা করে। আমি আমার Baba Jahangir আমার যা বুঝতে দিছে আজকে, আমি একটু বুঝতে পারছি মুসলমান তো সেই যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে, মুসলমান তো সেই, প্রত্যেকটা মহাপুরুষ এক একটা মুসলমান।
মুসলমান সেই প্রতিটা উলিয়ে কামেল মুসলমান। আমি নাহিদ মুসলমান না, আমি নাহিদ মুসলমান না যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। আমি নিজেরই জিগাই তো, আমি কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি না দুনিয়ার বৈষয়িক মোহের জন্য মোহের কাছে আমি আত্মসমর্পণ করছি? আমি জ্ঞান অর্জন করি দুনিয়াকে জয় করার জন্য। আমি কি আল্লাহকে পাওয়ার জন্য জ্ঞান অর্জন করি, না ভগবানকে পাওয়ার জন্য জ্ঞান অর্জন করি, না গডকে পাওয়ার জন্য জ্ঞান অর্জন করি? একটু আপনারা গবেষণা করেন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.